আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীগুলো সলভ করে দেব। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এখানে দেখো প্রথমে বলছে এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি। এর আগে আমরা যোগাত্মক বিপরীত রাশি সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছি, পাশে আমি দেখতেছি। মনে করো আছে এই টেন, এই টেন এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে মাইনাস টেন। যদি মনে করো মাইনাস নাইন, তার যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে প্লাস নাইন। যদি হয় এ, তার যোগাত্মক বিপরীত হবে মাইনাস এ। যদি হয় মাইনাস বি, তার যোগাত্মক বিপরীত রাশি হবে শুধু বি। যদি এই সুবাদে এখন বা এই নিয়ম অনুযায়ী আমরা খুব সহজে তা সলভ করতে পারবো। এখন দেখো আমরা তোমাদের সুবিধার্থে পাশে এগুলো আবার মুছে দিচ্ছি, এখানে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব। কেউ যদি না বোঝো অবশ্যই কমেন্টস করবে, এবং যেহেতু আমাদের নতুন কারিকুলাম তা তোমাদের জন্য অবশ্যই আবশ্যক দিতে হবে। দেখো এখানে বলছে এই এখানে বলছে মাইনাস বি মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি, তাহলে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে প্লাস এ। তাহলে কি হবে, তাহলে প্লাস এ এটা হয়, তাহলে এই অনুযায়ী অপশন হচ্ছে আমার ক, এটা হচ্ছে রাইট। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তাও কারো কোনো প্রবলেম থাকলেও কমেন্টস করবে, জানাবে। বলছে বারো এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কত হয়, তাহলে বারো এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে এই মাইনাস বারো। বলছে দুটো যোগ করলে কত হয়, তাহলে এই দুটো যদি আমি যোগ করি তাহলে কি হবে দেখো, এই বারো তার সাথে মাইনাস বারো করলে কত হচ্ছে, চলে যায়, হয় জিরো। বারো থেকে বারো চলে গেলে জিরো হয়। তাহলে এখানে খুঁজে নিবা জিরো কোথায়, এখানে গতে আছে, আমার গ হবে উত্তর রাইট। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবার আসো আমরা তিন নম্বর কোশ্চেনটা সলভ করতেছি। এখন তিন নাম্বারটি আরো সহজ, বলছে এই মাইনাস ফাইভ, ভালো করে লক্ষ্য করো, বলছে এটা হচ্ছে তোমার কত, এই খালি ঘর দিয়ে দেওয়া আছে, এই খালি ঘরে তোমার একটা মান বসাতে হবে যেটার বিয়োগ করলে যদি তার থেকে ফিফটিন যায়, কত কত করলে এখানে মাইনাস টেন হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এটা আমি ম্যাথমেটিক্যালি সমাধান করব, চেষ্টা করব তোমরা যেন ক্লিয়ারলি বোঝো। এখানে দেখো যদি এটা হয়, আমরা তাকে খালি ঘরটাকে এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলে কত হয়, এই মাইনাস ফিফটিন ইকুয়াল হচ্ছে কত, এই মাইনাস টেন। যদি আমি এক্স এর মান রাখি এক্স ইকুয়াল টু দেখো এই মাইনাস টেন এটা ওই পাশে গেলে প্লাস ফিফটিন হয়ে যাচ্ছে। তারপর এখানে এটা আলটিমেট মানটা কত, এক্স ইকুয়াল টু কত, এই দশ থেকে যদি মাইনাস দশ থেকে প্লাস পনেরো চলে যায় থাকতেছে প্লাস ফাইভ, তাহলে এখানে হবে আমাদের প্লাস ফাইভ। এই প্লাস ফাইভ অথবা শুধু ফাইভ একটা দিলেই হলো, কারণ প্রথমে দেওয়া হয় না। দেখো এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ এটা হবে না, এটাও হবে না, মাইনাস ফাইভ হবে না, এখানে প্লাস ফাইভ, এই টোয়েন্টি ফাইভও হবে না, উত্তর হবে এটা। আশা করি তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারছো। তারপরে যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। আসো আমরা তারপর অঙ্কটা সলভ করতেছি।